khoka মানসিকভাবে এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে পাগলাকে ছুরি দিয়ে কোপানোর পর ঘটনাস্থল থেকে সে চলে গিয়ে ফের আধ ঘন্টা পর ফিরে আসে তার দেহ থেকে মাথা কেটে ফেলার জন্য। khoka-কে গ্রেপ্তার করতেও পুলিশকে কম বেগ পেতে হয়নি। khoka ছিল সহজাত অপরাধী। পাগলা খুনের মামলা মানুষের স্মৃতিতে বহুদিন তাজা ছিল এবং এই শহরের, বিশেষত উত্তর কলকাতার সবচেয়ে আলোচিত খুনের ঘটনা হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অতীতের অপরাধ জগতের কুখ্যাত কিছু ঘটনা যা শুনলে এখনও অনেকে শিউরে উঠবেন। কলকাতা এমন একটা শহর যার পরতে পরতে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য, রোমাঞ্চ, সাহিত্য, নাটকের পাশাপাশি রাজনৈতিক ডামাডোল। ইতিহাসের ধুলো ঝেড়ে অপরাধের নথি ওল্টালে প্রথমে যে টাইমলাইন সামনে এসে দাঁড়ায় তা ১৯ শতকের শেষ দশক থেকে শুরু করে ২০ শতকের প্রথমার্ধ। কলকাতা শহর ছিল তখন এক গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। দিনে দিনে শহরে বাড়ছে জনসংখ্যা, তার সঙ্গে বাড়ছিল সামাজিক বৈষম্য। সে সময় গঙ্গার দুপারেই জন্ম নেয় বেশ কিছু অপরাধ চক্র। চুরি, ডাকাতি, দেহ ব্যবসা, জুয়ার আসর, মাদক পাচার, এসবের পাশাপাশি কিছু স্বতন্ত্র অপরাধীও উঠে আসে, যাদের অপরাধ নৃশংসতার ঘটনা শুনলে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। এমনই সামাজিক ও অপরাধ সংক্রান্ত প্রেক্ষাপট ১৯৩০-এর দশক। এই সময় উঠে আসে এক কুখ্যাত নাম, খেঁদা। বর্তমান প্রজন্ম হয়তো তাকে khoka নামেই চেনে সিনেমার মাধ্যমে, কিন্তু কলকাতা পুলিশের রেকর্ডে তার নাম ছিল খেঁদা। পুলিশের নথিতে তাকে উল্লেখ করা হয়েছিল বহিষ্কৃত গুন্ডা হিসেবে, অর্থাৎ অপরাধ প্রবণতার জন্য তাকে কলকাতা থেকে নির্বাসিত করা হয়েছিল আইন অনুযায়ী। তবে নির্বাসন আদেশ অমান্য করে পুনরায় শহরে ফিরে এসে সে যুক্ত হয় এক নৃশংস হত্যাকাণ্ডে, যা ইতিহাসে পরিচিত হয় Pagla murder case নামে। কলকাতা পুলিশের খাতায় এখনও পর্যন্ত এ যাবৎকালে ঘটা ভয়ঙ্কর ঘটনাগুলোর মধ্যে অন্যতম। এই মামলার বিস্তারিত তথ্য পাওয়া যায় ১৯৩৯ সালে প্রকাশিত কলকাতা পুলিশ জার্নালের প্রথম খণ্ডের প্রথম সংখ্যায়।
যেখানে মামলার অন্যতম তদন্তকারী কর্মকর্তা PN Ghoshal বিশেষভাবে এর বর্ণনা লিখে দেন। এতে পরিষ্কারভাবে উল্লেখ আছে খেদার অপরাধ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে চুরি, পরে ডাকাতি এবং শেষে মানসিক বিকারগ্রস্ত ও সম্পর্কে জড়িয়ে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড। পুলিশের নথিতে খেদা সম্পর্কে যে আইনগত পরিভাষা ব্যবহার করা হয়েছিল তা ছিল সহজাত অপরাধী বা বর্ণ ক্রিমিনাল, যা সেই সময়কার অপরাধ বিজ্ঞানের একটি প্রচলিত শ্রেণীবিভাগ। এই সত্য ঘটনার বাস্তব অস্তিত্বের কথা বর্তমানের অনেকেই আংশিক জানতে পারেন সিনেমার সূত্রে। 2020 সালে মুক্তিপ্রাপ্ত একটি ছবিতে khoka নামে এক কাল্পনিক খুনিকে দেখানো হয়। এই khoka নাম পরবর্তীতে জনপ্রিয়তায় ঢেকে দেয় আসল নামের ইতিহাসকেও। যদিও এই ছবির চরিত্রটি রূপান্তরিত ও কাল্পনিক, তবুও তার ভিত্তি হিসেবে ব্যবহৃত হয় কলকাতার এই অপরাধী খেদার তথ্য, যা স্পষ্টভাবে উল্লেখ নেই সিনেমায়। তবে গবেষক ও অপরাধ সংক্রান্ত তথ্য তালিকার সঙ্গে মিল খুঁজতে চাইলে তার প্রামাণ্য উৎস হিসেবে উঠে আসে 1939 সালের উক্ত পুলিশ জার্নালের নাম। 1936 সালের 5 সেপ্টেম্বর প্রথম প্রকাশ্যে আসে পাগলা খুনের মামলা, যখন কলকাতা কর্পোরেশনের এক তত্ত্বাবধায়ক শ্যামপুকুর থানায় এসে বলেন যে তাঁর একজন কর্মী শোভাবাজার হাটখোলার বলরাম মজুমদার স্ট্রিটের পাশের একটি নালায় একটি মাথাকাটা লাশ খুঁজে পেয়েছে। ইন্সপেক্টর SK রায়কে নিয়ে ঘোষাল ছোটেন ঘটনাস্থল পরিদর্শনে। সেখানে গিয়ে যা দেখেন তাতে রীতিমতো ধাক্কা খান এই দুই দুঁদে পুলিশ আধিকারিকও। মুন্ডহীন একটি মৃতদেহ, যার তলপেটে ছুরির দুটি গভীর ক্ষত এবং দুপায়ের বেশ কিছু শিরা কাটা। মৃতদেহের মাথাটি আর খুঁজে পাওয়া যায়নি, যদিও প্রত্যক্ষদর্শীদের দেওয়া বিবরণ থেকে পুলিশ বিশ্বাস করে নেয় যে সেটি হুগলি নদীতে ফেলে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও মৃতদেহে বিভিন্ন চিহ্ন থেকে শনাক্ত করা গিয়েছিল যে মৃতের নাম অতুল ওরফে পাগলা। পরের দিন সংবাদ মাধ্যম ও পুলিশের নথিতে উঠে আসে পাগলা ওরফে অতুলের মৃতদেহ পাওয়ার ঘটনা। দেহ শনাক্ত হওয়ার পর তদন্তে উঠে আসে বহু গুরুত্বপূর্ণ তথ্য। এই খুনের পেছনে ছিল সন্দেহ, সম্পর্ক এবং পূর্বের অপরাধী ইতিহাসের যোগসূত্র।
পুরো ঘটনা জানার পর পুলিশের চক্ষু চড়ক গাছ। অদ্ভুতভাবে শনাক্তকারীদের অন্যতম ছিলেন মলিনা নামে এক অখ্যাত অভিনেত্রী। হত্যার প্রায় এক বছর আগে থেকে khoka এবং মলিনা সম্পর্কে ছিলেন। মলিনা খুব কাছ থেকেই চিনতেন পাগলাকে। মলিনা আর পাগলার মধ্যে কোনো রোম্যান্টিক সম্পর্ক ছিল কিনা সে বিষয়টা পরিষ্কার ছিল না, কিন্তু তাদের দুজনকে সন্দেহ করত khoka। তার এবং মলিনার সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তির উপস্থিতি মেনে নিতে পারেনি khoka। এ বিষয়ে সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। khoka মানসিকভাবে এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে পাগলাকে ছুরি দিয়ে কোপানোর পর ঘটনাস্থল থেকে সে চলে গিয়ে ফের আধ ঘণ্টা পর ফিরে আসে তার দেহ থেকে মাথা কেটে ফেলার জন্য। ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা গিয়েছিল, শিরচ্ছেদ করার সময় পর্যন্ত জীবিত ছিল পাগলা। আরও ভয়াবহ ঘটনা হল, khoka দাবি করে যে পাগলার ধর থেকে মাথা আলাদা করে নদীতে ফেলে দেওয়ার আগে সেই কাটা মাথা নিয়ে সে মলিনার বাড়ি যায়। এটা দেখাতে যে তার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করবে তার পরিণাম কি হতে পারে। এইসব কারণেই khoka গুন্ডার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লোক খুঁজে পেতে তদন্তকারীদের নাজেহাল হতে হয়। খোকাকে গ্রেপ্তার করতেও পুলিশকে কম বেগ পেতে হয়নি। khoka ছিল সহজাত অপরাধী। পাগলা খুনের মামলা মানুষের স্মৃতিতে বহুদিন তাজা ছিল এবং এই শহরের, বিশেষত উত্তর কলকাতার সবচেয়ে আলোচিত খুনের ঘটনা হয়ে ওঠে। শেষ পর্যন্ত কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের পরিকল্পিত অভিযানে এই ঘটনার কিছুদিনের মধ্যেই তাকে দেওঘর থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পর খোকার বিরুদ্ধে সাক্ষী জোগাড় করতে কালঘাম বেরিয়ে গিয়েছিল পুলিশের। পরে 1937 সালের 31 জুলাই খোকার ফাঁসি হয়। বলে রাখা ভালো, মলিনা খোকাকে শনাক্ত করার পরেও গোপনে যোগাযোগ রাখত। সে আদৌ খোকাকে ভালোবাসত কিনা এই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। তবে এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড ছিল না, এটি কলকাতা শহরের জনসমাজে এবং প্রশাসনের নথিতে এক গুরুত্বপূর্ণ অপরাধসূচক অধ্যায় হিসেবে জায়গা করে নিয়েছিল, যে ঘটনা আজও শুনলে শিউরে উঠতে হয়।